আসসালামু আলাইকুম। দেখেন এখন টাইম হয়েছে 11:40। দেখুন এখন বাচ্চার অবস্থা আস্তে আস্তে স্বাভাবিক চলছে, মানে ঠান্ডায় সব এখানে জড়ো হয়ে যায়। আর এখন দেখেন আস্তে আস্তে সব স্বাভাবিকভাবে সব ছিটিয়ে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ব্রয়লার পোলট্রি বাচ্চা। এই হলো বাচ্চার অবস্থা। আজকে বয়স 22 দিন। দেখুন কি অবস্থা।
আজকে 22 দিন বয়স, দেখেন বেশি এখনও একবারে তুলতুলে, তবু বাচ্চার এটা খুব একটা যে ভালো তাও না, মোটামুটি আছে, মানে বেশি ভালো না খারাপ না, কিন্তু মরার হারটা একটু, মর্টালিটিটা একটু বেশি। এই সময় বাচ্চা মারা গেলে হারে সবার মনে একটু কষ্ট লাগবে। এই অবস্থা। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ভালো থাকেন এবং কি আপনারা পোলট্রি সম্বন্ধে যদি ভালো মতামত বা পোলট্রি সম্বন্ধে কিছু বোঝেন তাহলে কমেন্টে জানাবেন। Hamidpur media এখানে আপলোড হবে, Hamidpur মিডিয়াতে আপনারা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।